কমলাসাগরে দিদির এলাকার শ্রমিকদের উপর কীভাবে অত্যাচার শুরু হয়েছে। 2 দিন ধরে গোটা গ্রামে জল নেই, কিন্তু দিদির খবর নেই। হরিশনগর গ্রাম পঞ্চায়েতের মুন্ডাপাড়ার চা শ্রমিকদের বিদ্যুৎ সংযোগ কেটে দিয়েছে মধুপুর বিদ্যুৎ অফিস। অভিযোগ, বুধবার সকালে নিগম কর্তারা এসে নাকি প্রথমে স্মার্ট মিটার লাগানোর প্রস্তাব দেন। সেই প্রস্তাবে রাজি হয়নি শ্রমিকরা। তারপর নাকি বলেন অনেক দিন আগের বিদ্যুৎ বকেয়া আছে, এসব বলে বিদ্যুতের লাইন কেটে দিয়ে যায়। আবার কয়েকটি বাড়িতেও নাকি হুক লাইনও পাওয়া গিয়েছে। খোদ বিজেপির মেম্বার অন্ধকারে বাস করছে। সবচাইতে আশ্চর্যের বিষয়, জলের মেশিনটি পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়। জলের মেশিনের লাইনটি সম্পূর্ণই আলাদা, এটি প্রিপেড মিটারে চলে। শ্রমিকরা সবাই চাঁদা তুলে রিচার্জ করিয়ে জল সংগ্রহ করেন। বাড়িঘরের লাইনের সাথে কোনো যোগাযোগ নেই। প্রশ্ন উঠছে, কেন জলের লাইন কেটে দেওয়া হলো?
ও অফিসে, কারেন্টের অফিস থেকে আইসারা আমার বাড়িতে আইসারা ডাইরেক্টলি লাইন কেটে দিছে। আমরা এখানে একটা আবার সাধারণ সবে শ্রমিকের জল খাওয়ানোর একটা মেশিন আছে, এটা বেড়ায় কাটটা দিছে। পুরো কাটটা দিয়ে আইসারা 15,000 টাকা ফাইন লেখা গেছে। এরপরে আমি কালকে গেছি, অফিসে গেছি, টিভি লইয়া গেছে, মিক্সার মেশিন লইয়া গেছে। আবার গেছি, যাওয়ানোর পরে আমি কই, স্যার, ম্যাডাম গেছি, ম্যাডাম আমরা তো গরিব লোক, চা বাগান কাজ করি, এত টাকা দিতে পারতাম না আমি। তো দুই তার টাইমে স্যারের লোক কথা কয়ে কই না, আরো 10,000 টাকা লাগবেই। তারপরে আজকে আইেন না কালকে আইন কয়ে গেছে গা, আমরা আয়া পড়ছি। কিন্তু আমার আজকে আমার মেয়ে একটা 12-এ পড়ে, আর একটা পড়ে 8-এ, একটা পড়ে 3-তে। তারা 2 দিন অন্ধকারে পড়তেই পারে না, কিন্তু কেমনে পড়বো, কারেন্ট নেই নাই।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.